জয় গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব যে আমরা ঠাকুরের কাছ থেকে বিভিন্ন প্রশ্নের উত্তর কিভাবে পাব। যদিও আমার গলাটা একটু খারাপ, কারণ ভীষণ ঠান্ডা লেগেছে, শরীর অবস্থা বেশ ভালো নয়, যার কারণে আগের দিন আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে এইরকমভাবেই ঠাকুরের কথা কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমরা পরম দয়ালকে ভালোবাসি, আর যাকে ভালোবাসি তাকে মনে হয় যে সব কথাই জানাই, সুখের কথা দুঃখের কথা সব কথাই জানাই। তো আমাদের কাছে দুটো রাস্তা আছে, এক হচ্ছে প্রবৃত্তির উপর ভরসা করা, প্রবৃত্তিকে নিয়ে চলা, দুই হচ্ছে ঠাকুরকে নিয়ে চলা। প্রবৃত্তির উপরে ভরসা করে চললে আমরা আমাদের নিজের ইচ্ছে মতো, নিজের খেয়াল খুশি মতো আমরা নিজেরা চলতে পারবো। আর এদিকে ঠাকুরকে নিয়ে চললে ঠাকুর যা যা পছন্দ করেন না সেই কাজগুলো আমাদের মানে আমাদের আপাতত মনে হবে এটা আমাদের জন্য লোকসান, কিন্তু তবুও এই কাজটা আমাদের বন্ধ করে দিতে হবে, ঠাকুরের অপছন্দের কাজ করা। ঠাকুরের ঠাকুরকে ভালোবাস যদি আমি ঠিক মতোই ভালোবাসি তাহলে আমাদের বুঝিয়ে নিতে হবে যে ঠাকুরের পছন্দ কোনটা, ঠাকুরের অপছন্দ কোনটা। ঠাকুরের পছন্দ যেটা সেটাই কিন্তু আমাদেরকে ঠিক করতে হবে এবং সেটাই আমাদেরকে ভালোবাসতে হবে। ঠাকুরের পছন্দটাই আমাদের পছন্দ। তার জন্যই আমরা যখন পরম দয়ালকে মানে পরম দয়ালের সামনে ইষ্টভীতি করি তখন আমাদের একটা প্রার্থনা থাকে। আপনারা কি প্রার্থনাটা করেন? জানি না করেন কি না, কিন্তু আমি এই প্রার্থনাটা প্রায় করি, কারণ এটা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর নিজেই করতে বলেছেন যে হে ঠাকুর, তোমার সুখী আমার সুখ, তোমার তৃপ্তি আমার তৃপ্তি, তোমার পছন্দই আমার পছন্দ, তোমার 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 স্বপ্ন পূরণই হচ্ছে আমার একমাত্র উদ্দেশ্য, ঠাকুরের স্বপ্নটাকে পূরণ করা। তাহলে এখন তোমার ইচ্ছা পূরণই হচ্ছে আমার, তোমার ইচ্ছা পূরণেই আমার তৃপ্তি, তোমার ইচ্ছা পূরণেই আমার জীবনের ব্রত। এগুলো আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি। ঠাকুরের কাছে ঠাকুরের কাছে ঠাকুরকেই চাইতে হয়, ঠাকুরের কাছে অন্য কিছু চাইতে নেই। যখনই আমরা অন্য কিছু চাইতে যাই তখনই কিন্তু সেটা আমাদের জন্য খারাপ হয়। ঠাকুর জানেন কাকে কি দিতে হয়, আর সেইভাবেই ঠাকুরের কাছে চাইতে হয়। আমরা আচার্যদেবের কাছে লম্বা লাইন দিই, আচার্যদেবকে খুব বিরক্ত করি, এটা নয় সেটা, সেটা নয় এটা, এরকমভাবে বিভিন্ন কথা, একই কথা বারংবার নিবেদন করতে ছুটি। কিন্তু একবারও কি ভাবি যে এই সম্পর্কে ঠাকুর কি বলেছেন? সেই একই কথা আচার্যদেব বলবেন, কারণ আচার্যদেব ঠাকুরকে জেনেছেন আর ঠাকুরকে জেনেই তিনি আমাদেরকে বলেছেন। তার কথাই হচ্ছে, তার কথাই আমাদেরকে কিন্তু শুনতে হবে।
আমরা যখন কর্মক্ষেত্রে নামি তখন আমাদের সবচেয়ে বড় প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় আমাদের এই মনই, কেননা আমাদেরই সেই আদিম পশু প্রবৃত্তি শুধু সেই মনের গণ্ডিতেই ঘুরপাক খেতে থাকে। কিন্তু ঠাকুর বড়মাকে একটি চিঠিতে লিখছেন, সংসার চিরনূতন বা চিরপরিবর্তনশীল, পরিবর্তন নাই আত্মার, সুতরাং কেবল আত্মাই চির অবিচল, বাকি আর সব কিছুই পরিবর্তনশীল। আমাদের মনও তাই, সে আজ যা ভাবে যা বলে কাল তা বদলে যেতে পারে। মন এইরকমই একটা দ্বিচারী বস্তু যার উপর আমরা নির্ভর করে চলি। আর ঠাকুর কি বললেন, বিবেকের অনুসরণ করো, মনের নয়। বিবেক কি? সেই যে আদিম প্রবৃত্তি আর বিধির বিধান, এই দুইয়ের মধ্যে চলতে থাকা টানপোড়েনে দুলতে থাকে মন। এখন স্রোতের উপর টলমল করতে থাকা নৌকো যাতে স্রোতে ভেসে হারিয়ে না যায়, তার জন্য যেমন তাকে তীরের কোনো একটা শক্ত গাছের সঙ্গে বেঁধে রাখা হয় কিংবা দোলনাকে ঝোলানো হয় কোনো শক্ত খুঁটিতে বেঁধে, আমাদের অনিশ্চিত জীবনেও সেই রকম একটা স্থির বিন্দু থাকা প্রয়োজন, যাকে পরাকাষ্ঠা ধরে আমরা চলব। যেমন কোনো কিছুর দৈর্ঘ্য মাপতে হলে আমরা কোনো একটি বিন্দু থেকে মাপতে মাপতে এগিয়ে চলি, সেই রকমই আমাদের জীবনের ওই আদি উৎস বিন্দুই হলেন গুরু, আর সেই গুরুই আমাদের জীবনের সকল বিচারের একমাত্র আদর্শ। চোখের উপর চশমা যেমন দৃষ্টির অস্বচ্ছতা দূর করে, আমাদের মনের বিচারগুলি বিচারগুলিকে আমরা তেমন গুরুর সামনে রাখি। আমাকে বলে দাও ঠাকুর কোনটা সঠিক পথ, এটা না ওটা। ঠাকুরের সামনে এইভাবে আমাকে বলে দাও ঠাকুর কোনটা সঠিক পথ, এটা না ওটা। ঠাকুর আমাদের উত্তর পাঠান। কখনো আমাদের মনের ভিতরেই তার বার্তা আসে, কখনো বা আসে অন্য কোনো ব্যক্তি মারফত। আর যখনই সেই স্বচ্ছ বিচার দ্বারা আমরা দৃঢ় সিদ্ধান্তে পৌঁছাই, সেইটাই আমাদের বিবেক। আর এই বিবেকেরই অনুসরণ করতে বলেছেন ঠাকুর, মনের নয়। আমরা অনেক সময় আমাদের উত্তর পাই না, আমাদের প্রশ্নের উত্তর সম্পর্কে আমরা নিজেরাই কনফিউজ হয়ে যাই, কিন্তু পরম দয়াল আমাদেরকে ঠিক যে কোনোভাবে আমাদের উত্তরটা বলতে চান, কিন্তু ঠাকুরের কাছে এভাবে আমাদেরকে নিবেদন করতে হয়। মানুষ এই মনের অনুসরণ করেই বিভ্রান্ত হয়। হয়তো কেউ কাউকে কিছু অপ্রীতিকর কথা বলল, সেই কথা হয়তো ছিল দু এক মিনিটের ঘটনা, কিন্তু দেখা গেল সেটা নিয়ে তার মন তাকে যন্ত্রণা দিতে থাকলো দিনের পর দিন।
বছরের পর বছর, তাহলে সেই মন সেখানে ভারসাম্য হারিয়েছে, স্রোতের টালমাটাল নৌকার মতো। আর ওই টালমাটাল মনকে যতক্ষণ না স্থির করতে পারছে সে, ততক্ষণ তার সাধনা সম্ভব নয়। আর যখনই সেই মন সমতায় আসবে, তখন সেই সব অপ্রিয় কথাগুলি হজম করে নিয়ে ওই ব্যক্তিকে সে ক্ষমা করে দিতে পারবে। ধরা যাক আপনি আমাকে কোনো একটা জিনিস দিতে চাইলেন, সেটা আমি নিলাম না, তাহলে সেই জিনিসটা শেষমেশ আপনার কাছেই তো রয়ে গেল। সেই রকম কারোর অন্যায্য ব্যবহার যদি আমি অন্তরে গ্রহণ না করি, তাহলে সেটা তো তারই থাকলো, তাই না? এই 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 ব্যাপারগুলো আমাদের কিন্তু জানা নেই। তাই আমরা মানুষের সাথে কথা কাটাকাটি করি, মনোমালিন্য করি, ঝগড়া করি। কেউ আমার সঙ্গে দুর্ব্যবহার করলো, সেই ব্যবহার নিয়ে আমি আমার সেই ব্যবহারটাকে আমি আমার হৃদয়ে বসিয়ে আমি মন খারাপ করলাম এবং সারাদিন কোনো কাজ করলাম না, এতে করে আমার আমি নষ্ট পেলাম। কিন্তু একটা কথা ভেবে দেখুন, আমরা যদি ঠাকুরকে ভালোবেসে থাকি, ঠাকুরের নীতি আদর্শ মেনে থাকি, তাহলে এইটুকু কথা আমাদের জানা উচিত যে আমি যদি কারো কার অন্যায্য ব্যবহার পাই আর সেটা যদি আমি মন থেকে গ্রহণ না করি, তাহলে সেই অন্যায্য ব্যবহারটা তার কাছেই রয়ে গেল এবং তাহলে সেটা তো তারই থাকলো, তাই না? জীবনের এই ছোট ছোট বিষয়গুলিকে এইরকম সহজ করে ভাবুন এবং অপ্রিয় যা আছে তা আমরা ছেড়ে দিতে শিখি, তবেই আমাদের কর্মীদের মধ্যে প্রেম বাড়বে। তাহলে আজ আমরা জানলাম যে প্রত্যেক মনের বিচার আলাদা হয়, আধ্যাত্মিকতাও তাই ভিন্ন ভিন্ন হয়। কিন্তু যখন একই গুরুতে আমরা সকলে সমাহিত হব, তখন আমরা আমাদের আধ্যাত্মিকতাও একই রঙে রঙিন হয়ে উঠবে, একই রূপ নিয়ে মূর্ত হয়ে উঠবে। সুতরাং আমাদের সৎসঙ্গীদের সেইভাবে সমবেত হওয়া কর্তব্য। খুবই সাধারণ কথা এগুলি, আপনারা শুধু মনে মনে বিচার করবেন আর বিষয়টার উপর গভীরভাবে বিষয়টা বিষয়টাতে গভীরভাবে পৌঁছাবার চেষ্টা করবেন। দেখবেন সমস্ত উপলব্ধি আমাদের মনের মধ্যেই কোথাও না কোথাও আছে। তাই মনটাকে এগিয়ে নিয়ে চলুন। এই যে আমরা সবাই এখানে উপস্থিত আছি বটে, কিন্তু মানুষের মন সব সময় তার সঙ্গে উপস্থিত থাকে না। বেশিরভাগ সময়ই আমাদের মন অতীতের কোনো কথা নিয়ে গরুর জাবর কাটার মতো চর্বিত চর্বণ চালাতে থাকে, না হয় ভবিষ্যতের কোনো পরিকল্পনা নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকে। ঠাকুর বললেন, এই বকবকানি পূর্ণত্বের চিহ্ন নয়। এই বকবকানি আর কেউ নয়, মানুষ মন মনই তার সঙ্গে করে চলে নিরন্তর। আর সেই জন্যই মানুষ বর্তমানের এই মুহূর্তটাকে তার সব নিয়ে পূর্ণরূপে অবস্থান করতে পারে না। সেই জন্য সে যেজন সেটা করতে পারে, ঈশ্বর তার সঙ্গে বিরাজ করেন। আর সেই ঈশ্বর অন্তর থেকে সাড়া দেন কি না তা একবার পরীক্ষা করে দেখা যাক না। কতবার কতভাবেই তো পরীক্ষা করেছে মানুষ ঠাকুরকে, সমাধিস্থ অবস্থায় গায়ে জ্বলন্ত কয়লা ঠেসে ধরেছে, কাঁটা ফুটিয়ে দেখতে চেয়েছে সত্যিই ঠাকুরের সমাধি হয়েছে কিনা। তাহলে না হয় আরও একবার করাই হলো পরীক্ষা। আমি বলছি কখনো একবার আটচল্লিশ ঘন্টার জন্য মনটাকে বর্তমানে স্থির রেখে অবিরাম নাম করে দেখুন তো। নাম করুন আর ভিতর থেকে হুঙ্কার করুন, হুঙ্কার দিয়ে বলুন, ঠাকুর আমি তোমায় ভালোবাসি। একবার করে দেখুন, আমি নিজে দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, আটচল্লিশ ঘন্টার জন্য আপনি অনুভব করবেন আপনি আর আপনি নেই, আপনার ভিতরে থেকে ঠাকুর কথা বলছেন। আপনি নিজের ভিতরে ঠাকুরকে দেখতে পাবেন, তাকে শুনতে পাবেন। এই গোটা জগৎটাই তখন সম্পূর্ণ অন্যরূপে ধরা দেবে আপনার কাছে। নিজেরকে এই জগতের বলে মনেই হবে না তখন। এতদিন যার সঙ্গে আপনার যত বিরোধী থাক, লহমায় সব অবসান হয়ে যাবে। আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি পরিবর্তন করতে পারবেন নিজেকে। এই দুদিন, চব্বিশ ঘন্টায় একদিন, চব্বিশ দুগুণে আটচল্লিশ, আটচল্লিশ ঘন্টা মানে দুই দিন। এই দুই দিনে এইভাবে আচার্যদেব চেঞ্জ হতে বলেছেন। প্রেম ছাড়া আর কিছুই সেখানে অবশিষ্ট থাকবে না। আপনি কোনো বড় উচ্চপদস্থ অফিসার কি আপনার সামাজিক মর্যাদা কি ক্ষমতা সকল বন্ধন মুক্ত করে একজন ভিখারিকেও তখন বিনম্র চিত্তে হাত জোড় করে আপনি বলতে পারবেন, ভাই তোমার মঙ্গল হোক। এটাই হলো জীবন, এই হলো জীবন। এরকমভাবে ঠাকুর আমাদের ধরা দেন, ঠাকুরকে আমরা সবাই দেখতে পাবো, তাছাড়া সবাই শুনতে পাবো, কিন্তু আচার্যদেব এই আটচল্লিশ ঘন্টার জন্য আমাদেরকে এই নিয়মটা ফলো করতে বললেন। আমরা সবাই নিজের পরিবর্তন চাই, কিন্তু পরিবর্তন হওয়ার জন্য যেটা লাগে সেটা আমরা করি না। তাই আচার্যদেব বলছেন যে আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি, হ্যাঁ, এই কথাটা আমাদেরকে এই নিয়মটা বলে দিলেন। নিশ্চয়ই তিনি করেছেন, তিনি না করলে আমাদের বলবেন না। তিনি নিশ্চয়ই ঈশ্বরের সাড়া পেয়েছেন, নিশ্চয়ই তিনি ঈশ্বরের দেখা পেয়েছেন। আর তিনি না করলে আমাদের এই সত্যটা কখনো তিনি নিজে দায়িত্ব নিয়ে এইভাবে বলবেন না। তাই আপনারাও এই আটচল্লিশ ঘন্টার যে ধ্যান, যে আটচল্লিশ ঘন্টার কথা আচার্যদেব বললেন, আপনারা যদি সময় সুযোগ পান একবার করে দেখতেই পারেন, মানুষকে বলতেই পারেন। আজ এই পর্যন্ত, জয়।